কিরে দৌড়াইতেছিস কে?
আর আমাকে দৌড়, আমাকে কামই তো দৌড়ানো। সে কবে বাড়ি থেকে বাইর হইছি, মা কই বাপ কই কোনো ঠিক ঠিকানা নাই।
ঠিক কথাই কইছিস, যেই জায়গায় যাই হে হে নি খালি দৌড়ান খাই।
কালকে সবজি টুকাইতে গেলাম, মালিকের লোড়ান খেয়ে পড়লাম ট্রেনে।
কামে অকামে বইলে শুইলে সবাই খালি খেদান দেয়।
ওই দেখ, ওই বিড়ি খালি এইখান দিয়ে ঘুরে।
এর আগে তো দেখি নাই।
আরে বাদ দে তো,
আমাকে আসলে একটা থাকনের জায়গা দরকার।
তোরা তো তাও রাইতে একটু ঘুমাইতে পারস, আমাকে তো রাত দিনই সমান।
এই পিচ্চি, বস্তাটা গাড়িতে উঠাই দিয়ে আয়।
ওই থাম, ওই তুই উঠাই দে।
হ ওই যাও।
ওই তোরা জানো হাজের আরে ওর মামাই বেচা দিছে।
কস কি?
হ আমি জানি। ওই দশ টাকা লইস।
আচ্ছা,
ওই দেখ আইতাছে।
কিরে সুন্দরী, এটা ধর, প্যাকেটটা ঠিক মতো পৌঁছায় দিস, বিকালবেলা টাকা পাবি। আর রাইতে আমার লগে আইস।
ওই প্যাকেট খুললা দেস না যান, খবর হইব।
সাবধানে।
হালা,
আবার বাড়ির চাইতে কয়।
কে টাকা লবি?
ওই দেখ দেখ, বেরিয়ে দিকে আইতেছে।
কি মতলব কে জানে।
ওইদিকে তাকাইস না।
তোমরা কেমন আছো বাজানেরা?
আপনি কেডা?
আমি তোমাকে মা বাজান, মা, আমি তোমাকে মা বাজান।
মা? আমার কোনো মা বাপ নাই।
আহারে বাজানেরা, তোমরা কিছু খাও নাই, মুখটা একেবারে শুকনা। এই নাও টাকা, নাও টাকা নাও,
আরে ল ল,
এই নাও।
আপনি এখান থেকে যান তো,
তোরা কি চাকরি করবি?
আমার কিছু লাগবো টাকবো না।
কি চাকরি কম?
আমার লগে গেলেই বুঝবি। তাকন খাওন ফ্রি, লগে আরো কিছু টাকাও পাবি।
কই যাইতে হইব?
ঢাকার বাইরে।
ল যাই।
তোরা যা, আমি যাবো না।
কবে যাওয়ান লাগবো?
আইজি এখনই।
আমি যাবো। চল উঠ।
আমি যামু তাই তোমাকে বগিতে না, পরের বগিতে আইতেছি। খারাপ, আমি আগেই বুঝছিলাম পাঁচ হাজার টাকা পুলিশে খবর দিতে হইব। চল আমাকে জায়গায় যাই।
এরা যদিও বা গন্তব্যহীন গন্তব্যে ফিরে আসতে পারছে, বহু ছেলে মেয়ে নিজ দেশে যৌন নির্যাতনের শিকার হয়ে পাচার হয়ে যাচ্ছে। ওদের বাঁচান, সহযোগিতা করুন।